যাদের মালকে ক্ষতি করেছিল, যাদের মাল আমি আল্লাহ ক্ষতি করেছি, যারা ধৈর্য ধারণ করেছিল যে আল্লাহ আমাকে একদিন সব কিছুই দেবেন, আল্লাহর ওপর ভরসা করেছি, আল্লাহ আমাকে নিরাশ করবে না। তো আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা মুসলমান হয়েছো, তাদেরকে আমার আল্লাহ বলছেন তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ডিস্টার্ব হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের যা কিছু প্রয়োজন, যা কিছু চাওয়া পাওয়া থাকে, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমাদের যা কিছু চাওয়া পাওয়া থাকে শুধুমাত্র তোমরা আমার কাছে চাইবে। আল্লাহ বলছেন ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মধ্যে বিপদে পড়েছো, সাহায্য চাবে, শুধুমাত্র আমার কাছে চাবে। তো আমার আল্লাহ বলছেন আমরা কিসের মাধ্যমে চাব? তো আপনার এখন আপনি বিপদে পড়েছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা ইমার্জেন্সি আপনাকে টাকা লাগে, তো আপনি আপনার বাবাকে, আপনার ভাইকে কল দিয়েছেন যে আমি অমুক জায়গাতে ফেসে পড়েছি, আমাকে কিছু টাকা পাঠিয়ে দাও। কিসের মাধ্যমে পাঠাবো? আপনি বলবেন ফোন পের মাধ্যমে আপনি আমার টাকাটা পাঠিয়ে দেন, আমি বিপদে পড়েছি। তো আল্লাহর কাছে চাইতে গেলে কিসের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন? আল্লাহ আপনাকে কিসের মাধ্যমে দেবেন? আপনার বাবা তো আপনাকে ফোন পের মাধ্যমে আপনাকে টাকা দিল, বিপদ থেকে উদ্ধার করলো। এবার আল্লাহর কাছে কিসের মাধ্যমে আমরা